বাহরাইনে সামাজিক মাধ্যম ব্যবহার করে বিদ্বেষ ও ঘৃণামূলক কন্টেন্ট পোস্টের অভিযোগে নয় জনের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। অভিযোগে বলা হয়েছে, এইসব ব্যক্তিরা সামাজিক মাধ্যমে এমন পোস্ট এবং কমেন্টস করেছে যা নাগরিক ও সমাজে বিভেদ সৃষ্টি করতে পারে। এমন মন্তব্য বাহরাইনের শান্তি ও সামাজিক স্থিতিশীলতার জন্য হুমকি সৃষ্টি করেছে। The daily Tribune এই খবর দিয়েছে। পুলিশ জানিয়েছে, যে কেউ এরকম অবৈধ ও ঘৃণার কন্টেন্ট ছড়ালে তার বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়া হবে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় একদিকে সামাজিক মাধ্যমের সঠিক ব্যবহার নিশ্চিত করতে ও জনসচেতনতা বাড়াতে প্রচারণা চালাচ্ছে, অন্যদিকে দেশের সামাজিক মূল্যবোধ, আইন ও শৃঙ্খলা রক্ষার গুরুত্বের উপর জোর দিচ্ছে। মন্ত্রণালয় সতর্ক করেছে যে অনলাইনে ঘৃণা ছড়ানো, বিভেদ সৃষ্টি করা এবং সমাজের নিরাপত্তা বিঘ্নিত করা যে কোনো কাজ তারা কঠোর হাতে দমন করবেন। বাহরাইনের নাগরিক ও সেখানে বসবাসকারী প্রবাসীরা যেন সোশ্যাল মিডিয়ায় দায়িত্বশীল আচরণ বজায় রাখেন, সেটাই মন্ত্রণালয়ের প্রধান লক্ষ্য।